আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ওয়ার্ল্ডের মোস্ট ফানি সাইট, যেটা হচ্ছে আমরা সোশ্যাল সাইটগুলো যেগুলো ইউজ করি, ফেসবুক, তারপর Twitter, তারপর হচ্ছে স্কাইপি, এরকম যে সাইটগুলো ইউজ করে থাকি সেগুলোর মধ্যে সবচেয়ে বেশি ফান টাইপের, যেটার মধ্যে আপনি অনেক মজা করতে পারেন, মজা করে ভিডিও, তারপর হচ্ছে মজা করে পিকচার বানাতে পারবেন, সেই সাইটের সাথে আপনি আজকে আপনাদেরকে পরিচয় করে দিব এবং কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এভরিথিং আমি ডিটেলস সহ আলোচনা করব। তো সেটার নাম হচ্ছে snapchat। এই যে এই snapchat, যারা অ্যাকাউন্ট ওপেন করে নিচ্ছেন তাদেরও কোনো সমস্যা না, তারাও ভিডিওটি দেখতে পারেন, কারণ ভিডিওর মধ্যে দেখাবো কীভাবে আপনি বিভিন্ন ফানি ভিডিও বানাবেন, ফানি কীভাবে পিকচার বানাবেন, সেটা আজকে আপনাদেরকে দেখাবো, কতগুলো ট্রিক্স আলোচনা করব। তো আমরা প্রথমে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেব গুগল প্লে স্টোর থেকে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আমরা যাওয়ার পর গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এখানে সার্চ করবেন SNAPCHAT snapchat। Snapchat লিখে একদম ফার্স্টে পেয়ে যাবেন এই অ্যাপ্লিকেশনটা। দেখেন এটা 100 মিলিয়ন ডাউনলোড, তাহলে বুঝতে পারতেছেন 100 মিলিয়ন মানুষ এটা ইউজ করতেছে। এবং এটা রেটিং পয়েন্ট তেমন রেটিং না, 3.9 রেটিং পয়েন্ট। এনিওয়ে চোখ আমরা যেহেতু অনেকে ইউজ করতেছে, আমরা ইউজ করব। এবং খুবই ফানের একটা অ্যাপ্লিকেশন এই সাইট হচ্ছে আপনার অনেকগুলো ফানিস্ট জিনিস আছে যেগুলো আপনারা দেখতে পারেন। তো আপনাদের কষ্ট করে এখানে আসার কোনো দরকার নেই, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ভিডিওটা কমপ্লিট দেখার পর ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, আসার পর লিঙ্ক থেকে ক্লিক করে এখানে চলে আসবেন এবং ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনাকে সিম্পলি ওপেন করতে হবে, ঠিক আছে। আমরা সিম্পলি ওপেন করব। ওপেন করার পর আপনারা এরকম দেখতে পাবেন, আপনার ক্যামেরাটাও কিন্তু চালু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাটা চালু হয়ে গেছে। দেন আপনি সাইন আপে ক্লিক করবেন, ঠিক আছে। আমি সাইন আপে ক্লিক করবো, যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তারপর এখানে একটা আপনার নাম দিবেন, ঠিক আছে। আপনি আপনার নাম দিবেন, আমি আমার চ্যানেলের নামটা দিব, আমার নামটা দিব না, আমি আমার চ্যানেলের নামটা দিব, ঠিক আছে। আমি আমার নামটা দিচ্ছি, আপনি আপনার নামটা দিবেন, production DUCTION AR production. দেন আপনারা দেবেন সাইন আপ অ্যান্ড অ্যাকসেপ্ট। এরপর দিবেন আপনার বার্থ অফ ডেটটা। তারপর আমি বার্থ অফ ডেটটা দিয়ে দেবো আমার 25 নভেম্বর 1994। আমি এখানে আমার বার্থ অফ ডেটটা দিয়ে দেবো, ঠিক আছে। এই যে বার্থ অফ ডেটটা দিয়ে দিলাম। দেন কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদেরকে একটা ইউজার নেম আসবে। দেখেন এটা আমাদেরকে সাজেস্টেড ইউজার নেম, আমরা এটা ইউজ করতে পারবো বলতেছে। আপনি চাইলে সেটাকে চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখানে চেকিং দিব, আপনি যখন নতুন কোনো নাম দেবেন, যাই হোক আমি এটাই দিব, যেহেতু এই নামের অনেকগুলো আছে মনে হয়, সেজন্য কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখন আপনার কাজ হচ্ছে এখানে পাসওয়ার্ড দেওয়া। আমি একটা পাসওয়ার্ড দেবো, এখানে কোন পাসওয়ার্ডটা দিব, মনে করুন আমি এখানে 22334455 এরকম দিয়ে দিলাম, কোনো সমস্যা নেই। আমি কন্টিনিউতে ক্লিক করব।
কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের অলমোস্ট এটা হয়ে যাবে, ক্রিয়েট হয়ে যাবে snapchat অ্যাকাউন্টটা। আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে, যেহেতু আমরা ফার্স্ট টাইম ওপেন করতেছি সেজন্য একটু অপেক্ষা করতে হবে। এখানে বলতেছে your password is too low simple, you may use, এখানে আনএপ্রেস কি কি কতগুলো আছে লোয়ার কেস, যাই হোক অনেক কঠিন শব্দ। তো আমি চলে যাচ্ছি, আবার লিখবো এখানে অন্য একটা পাসওয়ার্ড দিব। বলতেছে এটা একটু হয়েছে, আমি এখান থেকে 8টা ডিভাইসের একটা পাসওয়ার্ড দিব, ঠিক আছে। আপনারা একটু পাসওয়ার্ডটা একটু হার্ড টাইপের দিবেন। এখন যে কোনো ওয়েবসাইটে পাসওয়ার্ড হার্ড করে দিতে বলে। আমি এখানে লিখলাম গো, তারপর লিখবো কত 54321 পাসওয়ার্ড দিচ্ছি, কী করবো জাস্ট এটাই দিলাম। দেওয়ার পর আমি আবার কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের পাসওয়ার্ডটা যদি এখন ক্যারেক্টারটা যদি বরাবর হয়, আমার পাসওয়ার্ডটা বরাবর হয়, আমাদের অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। এখানে আমার একটা ইমেল আসছে, আমি এই ইমেলটা ইউজ করব না, আপনি চাইলে অন্য একটা ইমেল ইউজ করতে পারেন আপনার ইচ্ছে মতো। আমি এখানে একটা ইউজ করব m.bd@gmail.com, ঠিক আছে। আপনি আপনার জিমেলটা দিয়ে দেবেন এখানে, জিমেল বা ইমেল যে কোনো একটা মেল দিলে হবে আপনার, শুধু জিমেল বলে কোনো কথা নেই। দেন কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে, এটাই হচ্ছে মেইন জিনিস। এখান থেকে আপনি কান্ট্রিটা সিলেক্ট করবেন। আমি যেহেতু ওমানে আছি, আমি একটা ওমানের নাম্বার দিব, ওমানে আমি সিলেক্ট করলাম। ওমানে সিলেক্ট করার পর এখানে আমার নাম্বারটা দিতে হবে। আমি কোন নাম্বারটা দিব, একটা পুরাতন নাম্বার দিব, আমার অনেক পুরাতন বন্ধ একটা নাম্বার দিব, কারণ আমার যে নাম্বারটা আছে আমি সেটা কোনো সাইটের মধ্যে ইউজ করি না, যার কারণে আমি একটা পুরাতন নাম্বার দিতে পারি, ঠিক আছে। আমি একটা পুরাতন নাম্বার দিচ্ছি। নাম্বার দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর ও মাই গড, এটাতে বলতেছে ভেরিফিকেশন কোড লাগবে। যাই হোক, আমি ভেরিফিকেশন কোডের মধ্যেও দিচ্ছি, সেন্ট SMS, আমার কাছে হয়তো বা আসতে পারে একটা ভেরিফিকেশন কোড আসবে। আমি আমার নাম্বারটা ওপেন করব, আমার মোবাইলটা চালু করি। এই সিম, এই যে নাম্বারটা দিলাম এটার একটা ভেরিফিকেশন কোড আসবে, ঠিক আছে। তো মোবাইলটা চালু করতে হবে আপনার ভেরিফিকেশন কোডের জন্য। হ্যাঁ, আমার এখানে ভেরিফিকেশন কোডটা চলে আসছে। সরি, আমার এই সিমটা এই মোবাইলের মধ্যে, আমি সেটাও জানতাম না। যাই হোক, দেন আপনাকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার কাজ শেষ। এখানে বলতেছে আমাকে স্ক্রিন ওভারলে পপ আপ, আমার এখানে একটু এটা আসতেছে, এটার জন্য আমি এখানে অফেনে ক্লিক করব। অফেনে ক্লিক করার পর আপনাদেরকে এখানে স্ক্রিন ওভারলে আসতে পারে, যখন আপনার মোবাইলটা যদি মার্শমালো ভার্জনের হয় ঠিক এরকম আসবে, ঠিক আছে। আমরা এটা ই করব। প্রথমে আমার এখানে একটা লোডিং হচ্ছে, যেন আমার অনেকগুলো অ্যাপ্লিকেশন, ঠিক আছে। তো আমি এখানে যদি এখন স্ক্রিন ওভারলে এনক্রিপ্টেডটা বন্ধ করে দিই, তাহলে কিন্তু আমার এখানে সমস্যা কি হবে, সমস্যা হবে কি আমার রেকর্ডিংটা বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, আমি এটাতেই করে দিচ্ছি, জাস্ট এতটুকুলো দিলাম। দেওয়ার পর এটাতে আমি ওকে করে দেবো, ঠিক আছে। ওকে করার পর কন্টিনিউ করব। এখন আমার ফ্রেন্ড অ্যাড করতে পারবো আমি চাইলে snapchat এর মধ্যে। এখানে দেখেন আমার যেগুলো আমার কাছে নাম্বার আছে, তারা যদি তাদের কাছে snapchat যাদের আছে তাদেরকে এখানে দেখাচ্ছে। যেমন কি ওনার নাম্বার আমার কাছে আছে, আমার একটা রুমমেটের নাম্বার, ওনার কাছে snapchat account আছে, সেজন্য এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো আমি সেটা স্কিপ করে দেবো, কোনো সমস্যা, আমি সেটাকে স্কিপ করে দিলাম। স্কিপ করার পর অ্যাড বাই ফোন নাম্বার, যাদের কাছে যাদের ফোন নাম্বার আছে তাদেরকে আমরা এখান থেকে অ্যাড করতে পারবো বলতেছে। এরপর হচ্ছে মেইন জিনিস, আপনার ক্যামেরাটা চালু হয়ে যাবে। ক্যামেরা চালু হওয়ার পর আপনি এখান থেকে এই যে চ্যাটগুলো কীভাবে আপনি বিগুলো দিবেন, প্রথমে হচ্ছে আপনি ক্যামেরা থেকে কীভাবে আপনার এখানে ভিডিও অ্যাড করবেন বা পিকচার অ্যাড করবেন, এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনার ইটা চালু হয়ে যাবে, ব্যাক ক্যামেরাটা চালু হয়ে যাবে, ঠিক আছে। আমার ব্যাক ক্যামেরাটা এখন চালু হয়ে গেছে। ব্যাক ক্যামেরা চালু হওয়ার পর আমি এখান থেকে চ্যাটে ক্লিক করতে পারি, কাউকে চ্যাট করতে পারি, ঠিক আছে। এখান থেকে চ্যাটও করা যাবে। তারপর আমি আবার দেখাচ্ছি, এর মাধ্যমে আপনার ফিল্টারগুলো ইউজ করতে পারেন। তো আমি চ্যাটে চলে যাই, ফাইন্ড ফ্রেন্ড, এখান থেকে আপনি ফ্রেন্ড খুঁজে আপনি সার্চ করতে পারেন বা না কারোর নাম্বার দিয়ে আপনি সার্চ করতে পারেন। স্টোরিজ আছে, স্টোরিজ থেকে মনে করুন আমি এখান থেকে একটা পিকচার নিয়ে নিচ্ছি, ঠিক আছে। আমি আমার এই মোবাইলটার পিকচার নিব, পিকচার নিলাম, নেওয়ার পর আমি এটাকে লোকেশন সহ শেয়ার করতে পারবো। আমি not allow দিয়ে দিব, লোকেশন শেয়ার করবো না। এরপর টাইম, তারপর এখানে ট্যাক্স কিছু লিখলে লিখতে পারেন আপনি এটা এখানে, ঠিক আছে। আমি এখানে কিছু লিখে জাস্ট এতটুকু দিলাম, দেওয়ার পর কাজ শেষ। আমি এটাকে সেন্ডে ক্লিক করবো। সেন্ডে ক্লিক করার পর মাই স্টোরিজে ক্লিক করবো, দেন অ্যাডে ক্লিক করবো, ঠিক আছে। আমরা এখানে এটাকে সেন্ড করে দিব। আমরা এখানে এটাকে snapchat এর মধ্যে সেন্ড করে দিলাম। এরপর এখান থেকে আপনারা দেখতে পাবেন আরও বিভিন্ন রকমের ফানিস্ট ইগুলো আছে। আমি আপনাদেরকে ফুল ডিটেলস সহ দেখানোর চেষ্টা করবো অবশ্যই। একটু ফার্স্ট টাইম আমরা ওপেন করছি সেজন্য এরকম লোডিং মোডিং সব জায়গায় দেখাচ্ছে। যাই হোক, আমি আবার ব্যাকে দিয়ে দিচ্ছি। ব্যাকে দেওয়ার পর snapchatটা আবার ওপেন করব। ওপেন করার পর আপনারা এরকম দেখতে পাবেন যে snapchat এর মধ্যে আমি স্টোরেজের মধ্যে চলে যাই। আমার এখানে কোনো স্টোরেজ নাই, ডিসকভার না, যেহেতু আমি কারো এখনও ফ্রেন্ড হইনি, কিছু হয়নি, সেজন্য আমার এখানে এরকম আসতেছে। যখন আমি ফ্রেন্ড হবো, আমার ফ্রেন্ডরা থাকবে এখানে, তখন কিন্তু অনেক ই হবে, অনেকগুলো জিনিস আমি দেখতে পাবো। ওনাদের ফেসবুকের মতো ওনাদের যেগুলো ইয়ে আছে, পোস্ট আছে, সেগুলো আমরা দেখতে পাবো। তা আমি এখানে স্ন্যাপের মধ্যে চলে যাচ্ছি। স্ন্যাপের মধ্যে অ্যাড মি করেন, তারপর অ্যাড my friend, এখানে অ্যাড মিতে ক্লিক করে দেখি এখানে কিছু নাই। তারপর অ্যাড ফ্রেন্ডের মধ্যে আমি কাউকে অ্যাড করতে পারবো। দেখেন এখানে by contact, by snap code, by near by, near by করার জন্য অবশ্যই আপনার লোকেশন চালু থাকতে হবে, ঠিক আছে। আমি লোকেশন চালু করবো, ঠিক আছে। আমার লোকেশনটা আমি চালু করে দিচ্ছি, যাতে করে আমি এখানে আমার আশেপাশে কেউ থাকলে তাকে পাই। দেখেন এখানে খুঁজবে ওনারা, আপনি ট্যাপ টু রিট্রাই করেন, আমি এখানে ট্যাপ টু রিট্রাই করবো, অ্যাগ্রি। এখন আপনার আশেপাশে যদি কারো ইয়ে থাকে, এরকম snapchat account থাকে, তাহলে তাদেরকে ক্যাচ করবে, আপনি তাইলে তাদের সাথে ফ্রেন্ড হতে পারবেন।
সার্চিং করতেছে আর কি এরকম। উপস, এখানে কাউকে পাইনি। সেটা বলতে আপনার আশেপাশে যদি কেউ snapchat এরকম ওপেন করে রাখে বা ইউজ করে তাহলে আপনি সেটার মাধ্যমে ইউজ করতে পারবেন বা তার সাথে আপনি ফ্রেন্ড হতে পারবেন। অ্যাড ফ্রেন্ডের ইয়ে হচ্ছে এরকম, ঠিক আছে। দেন আমি আরও আপনাদেরকে দেখাই, এটাতে আরও my friend আছে, আপনার ফ্রেন্ডগুলো এখান থেকে দেখতে পারবেন, আপনার যতগুলো ফ্রেন্ড আছে সেগুলো এখান থেকে দেখতে পারবেন। মনে করুন আমার কাছে এদের কাছে snapchat আছে, আমি তাদেরকে এখানে মেসেজ পাঠাবো, ঠিক আছে। আমি ওকে পাঠালাম, তারপর হচ্ছে ওনাকে পাঠালাম, ওনাকে পাঠালাম, ওনাকে পাঠালাম, ওনাকে পাঠালাম, ঠিক আছে। আমি এদেরকে পাঠিয়ে দিলাম আমার ফ্রেন্ড রিকোয়েস্ট। এখন ওনারা যখন আমার এখানে চ্যাট করবে তাহলে দেখতে পাবে snapchat এর মধ্যে, ঠিক আছে। আমি সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম। তারপর my friend আমি আবার যাই, যাওয়ার পর আপনারা এখন যখন ফ্রেন্ড হয়ে যাবে তখন দেখতে পাবেন আমি ওনাকে snapchat এর মধ্যে অ্যাড করেছি। দেখেন এখন ওনাকে আমি চাইলে কিছু সেন্ড করতে পারবো বা পাঠাতে পারবো। এখান থেকে সেটিংসে ক্লিক করে নামটা ওনার আমি চেঞ্জ করে দিতে পারবো, আমার নিজের নাম মতো আমি নাম দিয়ে দিতে পারবো যে আমার ফ্রেন্ড ওনার নামটা কি আমি সেটা দিয়ে দিতে পারবো, ঠিক আছে। এরপর আমি ওনাকে এখান থেকে মেসেজও করতে পারবো, যেমন কি আমি এখানে মেসেজ পাঠাতে পারবো আমার ফ্রেন্ডকে, আমি যাকে মেসেজ পাঠাবো এখানে আমি সেন্ডে ক্লিক করবো, ওনার কাছে চলে যাবে, ঠিক আছে। এভাবে snapchat এর মধ্যে আপনি মেসেজও করতে পারবেন। তো আমি সবচেয়ে যে মজার ফিচারটা সেটা আমি দেখাচ্ছি, ক্যামেরা দিয়ে কীভাবে আপনারা মজার মজার ফিচারগুলো বানাবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাই।
তো বন্ধুরা, আমি আমার এখানে ফ্রন্ট ক্যামেরা চালু করে দিলাম। ফ্রন্ট ক্যামেরা চালু করার পর এখানে আপনারা দেখতে পাবেন যখন আপনার ফেসটা এই যে মাঝখানে আসবে, আসার পর আপনাকে একটা নেটের মতো আপনার ফেসের মধ্যে দেখাবে। দেন আপনাদেরকে এখানে পাশে থেকে কতগুলো ইফেক্ট আসবে, যেগুলোর মধ্যে সালমান খান, শাহরুখ খানের মতো, তারপর আপনি সানগ্লাস লাগাতে পারবেন যেগুলো লাইভ ভিডিও, আরও অনেক দারুণ দারুণ ইফেক্টগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো আমি যেহেতু ফ্রন্টে আসতে চাচ্ছি না, সেজন্য আপনাদেরকে জাস্ট এরকম যখন ফেসের মাঝখানে আসবেন তখন এরকম আপনার দেখাবে। এরপর আপনারা চাইলে কম্পিউটার থেকে বা আপনার মোবাইল থেকে কোনো কিছু আপনি আপলোড করতে পারবেন, পিকচার ভিডিও কীভাবে আপলোড করবেন সেটাও আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তার সেজন্য মনে করেন এটাতে ক্লিক করুন, নিচে একটা ডট আকারে দেখবেন সেটাতে ক্লিক করবেন, ইনপুটে ক্লিক করবেন। ইনপুটে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন ইনপুট স্ন্যাপের মধ্যে, সরি আমি এটা আবার ব্যাকে চলে আসতেছি, ঠিক আছে। তো আমরা ক্যামেরা রোলের মধ্যে চলে যাই, সেটাই ভালো হবে। ক্যামেরা রোলের মধ্যে যাওয়ার পর আপনি এখান থেকে যে কোনো কিছু আপলোড করে দিতে পারবেন, ঠিক আছে। মনে করুন আমি এখান থেকে এই পিকচারটা আপলোড করব, তো আমি এটাকে সিলেক্ট করব, ঠিক আছে। সিলেক্ট করার পর এখানে আপনি এডিটিং করতে পারবেন, এটাকে আমি ডাইরেক্ট এটাকে শেয়ার করে দিতে পারবো, না হলে এডিটও করতে পারবো। এডিট করার জন্য আপনারা এখানে দেখতে পাবেন যে ট্যাক্স অ্যাড করা যাবে, যে কোনো ট্যাক্স অ্যাড করা যাবে, ঠিক আছে। তারপর আপনারা এখানে পেন্সের মধ্যে কালার অ্যাড করতে পারেন, ঠিক আছে। আমি এটা ব্যাক করে দিব। তারপর এখান থেকে আপনারা কি করতে পারবেন, অনেকগুলো ইমোজি আছে যেগুলো ইমোজি ইউজ করতে পারেন, ঠিক আছে। এটা আপনাকে ডাউনলোড করতে হবে, এটা করার দরকার নেই। এখানে দেখেন অনেক কিছু আছে, অনেক কিছু আছে, এগুলো আপনারা অ্যাড করতে পারবেন। যেমন কি আমি এটা অ্যাড করবো, ঠিক আছে। তো টিটা অ্যাড করলাম, এটাকে আমি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পর আপনার এগুলো কমপ্লিট করার পর আপনি যখন ডানে ক্লিক করে দিয়ে দিতে পারেন, ঠিক আছে, সেভ অ্যান্ড প্লেসে দিতে পারেন, নাহলে ডাইরেক্ট এখান থেকেও দিয়ে দিতে পারবেন। এখানে আপনি কাউকে ফ্রেন্ডকে আপনি সেন্ড করতে চাইলে সেন্ড করতে পারেন, নাহলে শুধু snapchat স্টোরিতে বা আপনি টাইমলাইনে দিলে এখান থেকে দিয়ে দিতে পারেন। দেন সেন্ডে ক্লিক করবেন, সেটা আপনার snapchat এর মধ্যে চলে যাবে, ঠিক আছে।
তো আমি আবার আজকে আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আমরা এটাকে ডিসকার্ড করে দিচ্ছি, ডিসচেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে। তো আমরা snapchat এর পিকচারগুলো কীভাবে তুলবো, মনে করুন এই যে snapchat, ঠিক আছে, snapchat এর মধ্যে অনেকে পিকচার উঠায় থাকে, সেটা কীভাবে তুলবো সেজন্য আপনাকে কী করতে হবে, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার ফ্রন্ট ক্যামেরাটা চালু হবে, এখানে আপনি যখন ক্লিক করবেন আপনার একটা snapchat এরকম পিকচার উঠে যাবে, ঠিক আছে। তো এখানে আমার এখানে পিকচারটা ইয়ে করতেছে, আমার পেজটা ডিটেক্ট করতেছে না, সেজন্য এরকম দেখাচ্ছে, ঠিক আছে, বলতেছে পেজটা নিয়ে আসার জন্য, ঠিক আছে। তো এইভাবে আপনারা এগুলো করতেন। আর আপনার স্টোরেজগুলো এখান থেকে দেখতে পারবেন, আপনি জাস্ট এখানে শেয়ার করবেন, সব এখানে তো দেখতেই পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি ক্যামেরার ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা, চ্যাটগুলো এখান থেকে দেখতে পারবেন, আরও অনেক কিছু, ঠিক আছে। স্টোরেজ আছে, স্টোরেজে বিভিন্ন রকমের এগুলো দেখতে পারবেন, ঠিক আছে। এখানে অনেকগুলো স্টোরেজ আছে, এগুলো দেখতে পারবেন। তো আমাদের চ্যাটগুলো আমরা এখান থেকে মাই স্টোরেজ থেকেও দেখতে পারবো, ঠিক আছে। আর বন্ধুদেরকে চ্যাট করার জন্য তো এখান থেকে আমি আগেই দেখিয়ে দিয়েছি। তো এইভাবে আপনারা snapchat ইউজ করতে পারেন, খুব মজার একটা অ্যাপ্লিকেশন এবং ফান করার জন্য। ও আমি ফ্রেন্ড কীভাবে সার্চ করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। মনে করুন এটাতে যাবেন, যাওয়ার পর আপনি স্টোরেজে যাবেন, যাওয়ার পর এখানে সার্চে ক্লিক করবেন, এখান থেকে আপনি সার্চ করতে পারেন, ঠিক আছে। ওই নামে কেউ পাইলে আপনার যে নাম দিয়ে সার্চ করবেন ওই নামে কেউ যদি কেউ থাকে তাহলে আপনি তাকে ই করতে পারবেন। যেমন কি আমি এখানে দিব আবুল নামের কাউকে সার্চ করবো, ঠিক আছে। মেবি আবুল নামের একজন আছে, এখানে অ্যাড দিলে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবে snapchat এর মধ্যে আপনি অনেক মজা করতে পারেন, মজার মজার ভিডিও ইফেক্ট বানাতে পারবেন। দারুণ একটা অ্যাপ্লিকেশন আপনার ফান অ্যাপ্লিকেশনের জন্য, ফান সোশ্যাল সাইটের মধ্যে এটাই সবচেয়ে বেস্ট, আপনি ইউজ করতে পারেন। তো আমি আরও নেক্সট টিউটোরিয়াল আরও বিভিন্ন ট্রিক্সগুলো নিয়ে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করবো। আজকের টিউটোরিয়ালে জাস্ট এতটুকুই, কীভাবে অ্যাকাউন্ট ওপেনিং করতে হয়, কীভাবে ফান ভিডিও বানাতে হয়, এতটুকুই দেখালাম। তো বন্ধুরা, আমার টিউটোরিয়াল যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।